নমস্কার বন্ধু, আমি এখন বাজে 10টা, তাই এখন আমি চা খাবো, তাই ভাবছি এই যে চা বসিয়ে দিয়েছি এখানে। এই যে আজকে এতটাই দেরি হলো চা খেতে, চাটা আপনাদের দাদাকে দিয়েছি, তাই এবারে চা খেয়ে নিয়ে বাজার যাব। তা চাটা তো আগে খেতে হবে, মানে সকালবেলা চা খাইনি, এই জন্য এতক্ষণ মানে কী যে কষ্ট হলো আপনাদেরকে কী বলবো। কিন্তু খাবার দাবারের প্রতি আমার কোনো লোভ নেই সত্যি কথা, কিন্তু চা আমার চাই চাই, চা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। সকালে উঠে চা না খেলে আর হয় না বন্ধুরা, তাই সকালবেলা কিন্তু চাটা আমার খুবই দরকার। আর আপনাদেরও কি আমার মতো হয়? হ্যাঁ, আস্তে করে কথা বলছি কারণ ছেলে অফিসে মিটিং করছে, সেই জন্য আস্তে আস্তে চুপি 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 কথা বলছি। আর আপনারা সব কাজ হয়ে গেছে, আমি এখন বাজারে যাব, আবার একটু বেরোবো, আজকে একটা প্ল্যানিং আছে, তাই বেরোবো বলে রেডি হচ্ছে। আর এখন যাবো বাজারে, আর কি রান্না করছি অবশ্যই দেখাবো। আর কালকে কিন্তু আমি কোনো কিছু রান্না করিনি, কারণ কালকে আমার উপোসই গেছে, তাই এটা ওটা খেয়েছি, সেই জন্য রান্নাটা করিনি, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। আর ভীষণ বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না, বাড়ি থেকে বেরোতেই ইচ্ছে করছে না। কীভাবে বাজার করব, কী আনবো, কী রান্না করব, মানে বিশাল চিন্তা। মাছ মাংসর জন্য না একটু শাক নেই, বেগুন নেই, তারপরে আপনার পেঁয়াজ চাই, রসুন চাই, আদা চাই, সবই শেষ হয়ে গেছে। তা আমাদেরকে যারা বাজার দেয় তাদেরকে ফোন করছি, তারা বলছে আমরা যেতে পারিনি দিদি ওখান থেকে, সেই জন্য তারা আসতে পারেনি বলে আমাকেই এখন বাজারে যেতে হবে। আর রান্না তো আছেই, সারাদিন আপনার দাদা থাকবে আর ছেলেও বাড়িতে আছে, তাই সারাদিন রান্না বান্না অনেক কাজ আছে আজকে। আর এমনিও একটু কাজ আছে, আজকে আমরা এক জায়গায় যাবো, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই, সেই জন্য একটু ব্যস্ত আছি। তা বন্ধু, গল্প করতে করতে কিন্তু চাটা হয়েই গেল। সকালবেলা না চা খেলে কিন্তু ভালো লাগে না, যাই বলুন। তো চাটা খেয়ে নিই। আর আজকে আমি দুধ, মানে আমুল দুধের করেছি চা, দুধ আনা নেই, এই এখন বেরোবো, দুধ আনতে যাব। সকালবেলা চাটা খুব ভালো লাগে, বিশ্বাস করুন। সকালবেলা মনে হয় চা না খেলে কিছু ভালোই লাগে না, কিন্তু রান্নাঘরে দাঁড়িয়ে কিন্তু কখনো কিছু খেতে নেই। সরি, আমি করলাম এটা, এটা আপনারা কিন্তু করবেন না। রান্নাঘরে দাঁড়িয়ে চা তা খেতে নেই, কোনো খাবারেই কিন্তু খেতে নেই, কিন্তু আমাদের এত খেয়াল থাকে না, খেতে হয়ই। আর আমার ঘরদোর যদি দেখেন না, মানে কি বলবো, চারদিকটা ভিজে ঘরদোর কেমন হয়ে আছে। চলুন আপনাদেরকে ছাদে নিয়ে যাব, আগে চাটা খেয়ে নিই।
অন্যদিন পাখিদেরকে খাইয়ে আমি চাটা খাই, কিন্তু আজকে তা হলো না, কারণ এতটাই কাজে এই মানে বৃষ্টি। তবে আমাদের এখানে মনে হচ্ছে এবার ছাড়াবে, বৃষ্টিটা মনে হচ্ছে ছাড়াবে। আর বসে খাওয়ার সময় নেই বন্ধুরা, তাই চাটা খেয়ে আমাকে দৌড়াতে হবে। আর ছাদেও যাব, ছাদের গাছগুলোর অবস্থা একবার দেখে আসি কেমন আছে তারা। আর আমাদের এখানে প্রচণ্ড মানে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। তা আপনাদের কোথায় কী হচ্ছে আমাকে যদি জানান, আমার বেশ ভালো লাগবে। আমি আজকে লুচি তরকারি করব এখনই, বাজার থেকে এসে একটু দেরি হবে, ছেলে আছে বাড়িতে, বাবা আছে, আর বৃষ্টির ওয়েদার, তাই আজকে লুচি তরকারি খাওয়াবো ওদেরকে। আমার হাজব্যান্ড আজকে দুটো ছুটি পেয়েছে, সেই জন্য মানে দুটো ছুটি পেয়েছে বলতে আগের সপ্তাহে পাইনি, সেই জন্য এই সপ্তাহে দুটো ছুটি আছে। চা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। আমি যদি দেখি ওখানে কেউ চা খাচ্ছে বাজার থেকে আস্তে আস্তে, আমি আগে বাড়িতে এসে খেয়ে নিই চা। জানান না আমাকে, আপনাদের কি ভালো লাগে? আপনাদেরও কি এরকম বকবক করতে ভালো লাগে? সারাদিন বকবক করেন? আমাদের বাড়িতে কেউ কথা বলে না, কিন্তু আমি বলি, সারাদিন বকবক করি। আমার হাজব্যান্ড বলে কি এত কথা কেন বলো, এত কথা কেন বলো, কিন্তু আমি চুপচাপ থাকতে পারি না, আমি সারাক্ষণ বকবক করি। আর আপনাদের কাছে খেতে আমার খুবই ভালো লাগছে চাটা, বিশ্বাস করুন খুব ভালো লাগছে। তাই এবার যাই, নাহলে রান্নাবান্না করতে পারবো না। আজ অনেকগুলো কাজ আছে, ঘরটা পরে গোছাবো, যেগুলো ভিজে আছে সেগুলো ছাদে একবার দিয়ে আসি, মনে হচ্ছে মনটা পরিষ্কার হলো। আমার সাথে ছাদে যাবেন না, সেটা কী করে হয়? আদ্যাপীঠ দক্ষিণেশ্বর দেখাবো, চলুন আপনাদেরকে দেখাতে নিয়ে যাবো। তাহলে এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, চা খাওয়া শেষ, টাটা।